আসসালামু আলাইকুম, Physics & Math Care পক্ষ থেকে আবারও তোমাদেরকে স্বাগতম শুভেচ্ছা। দীর্ঘদিন হলো তোমাদের মাঝে অনলাইনে ক্লাস নিয়ে আসেনি, বিভিন্ন সমস্যার কারণে এতদিন ক্লাসটা নেওয়া হয় না। ইনশাল্লাহ এখন থেকে তোমরা আবার নিয়মিত আপডেট পাবে। তো আজকে তোমাদের জন্য আমরা দেখো আবারও সেই পদার্থ বিজ্ঞানের আমাদের দ্বিতীয় চ্যাপ্টার গতির যে সমীকরণগুলো ছিল লাস্টে তোমার এই ক্লাসগুলো নিয়েছিলাম। আজকে এই গতির সমীকরণের নিক্ষিপ্ত বস্তু এবং পড়ন্ত বস্তু যে রিলেটেড গাণিতিক সমস্যা আছে সেই গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি। তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করি। দেখো তোমাদের জন্য আমি দুইটা প্রশ্ন লিখেছি। এক নম্বর প্রশ্ন ছিল যে সাকিব ব্যাট দিয়ে আঘাত করার পর বলটি উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে উঠতে থাকলো। বুঝো যে বল বলা হয়েছে সাকিব ব্যাট দিয়ে যখন আঘাত করছে, আঘাত করার পর বলটি কি উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে আঘাত করছে। তার মানে ধরো এখানে সাকিবটা যদি দাঁড়ায় থাকে, এখান থেকে ব্যাট করতেছে, ব্যাট করে সে বলটা আঘাত করার পর এত বেগে বলটা উপরের দিকে উঠছে। এখানে একটা বেগ দেয়া আছে উনপঞ্চাশ পয়েন্ট উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড দেয়া আছে এই বেগটা দেখো। আচ্ছা, তাহলে কিন্তু কিছুক্ষণ পর একজন ফিল্ডার ভূমি থেকে দুই মিটার উচ্চতায়, ধরো একটা ফিল্ডার এখানে আছে, এখান থেকে ভূমি থেকে সে এই পর্যন্ত দৌড়াইছে, আসার পর দুই মিটার উচ্চতায়, এখানে দুই মিটার উচ্চতায় সে বলটা কি করলো, ধরে ফেললো। তাহলে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে এটা আমরা নির্ণয় করব। তার মানে এই যে আমাদের যে বলটা ও আঘাত করছে বল দিয়ে, বল দিয়ে, তাহলে এই বল দিয়ে আবার কি হবে, তো ব্যাট দিয়ে আঘাত করা বলটি মাটিতে পড়বে, এটা একটা সর্বোচ্চ উচ্চতায় উঠছে। ধরে নিলাম যে এই পর্যন্ত উচ্চতা সে উঠছে, এই বলটা এইচ উচ্চতায় উঠছে। তাহলে আমরা এই এইচ এর মানটা কি করব, নির্ণয় করব। অর্থাৎ আবার দেখো এখান থেকে একজন ব্যাটসম্যান, এখানে নাম দিয়েছে সাকিব আল হাসান, যে সাকিব আঘাত করার পর এত বেগে বলটা ঘুরে দিকে উঠে গেছে, ওঠার পরে বলটা আবার কি নিচের দিকে পড়বে, একটা দূরত্ব উঠবে, ওঠার পর আবার কি নিচের দিকে পড়বে। তো নিচের দিকে পড়ার সময় আগেই দেখো একজন ফিল্ডার কি করছে, এখান থেকে ফিল্ডার দৌড়াইছে, একটা ফিল্ডার দৌড়ায় এখানে আসছে, আসে দুই মিটার উচ্চতার উপরেই বলটাকে ক্যাচ ধরে ফেলছে। আচ্ছা, তাহলে বলটি কত উচ্চতায় উঠছে এই অঙ্কটা আমাদেরকে করার জন্য বলা হয়েছে। তো দেখো সহজ অঙ্ক। তো আমরা প্রথমে এক নাম্বার সমস্যার সমাধানটা করি। দেখো কি দেয়া আছে, তো আমরা লিখবো এখানে কি কি দেওয়া আছে। দেখো এখানে কি দেয়া আছে, আঘাত করে বলটি এত বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করছি, তার মানে আমাদের কি আদি বেগটা দেওয়া আছে যে কত বেগে আমি নিক্ষেপ করছি, উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড। তো আমরা জানি যে আদি বেগ কিউ দিয়ে প্রকাশ করি, এই forty nine metre per second. আচ্ছা, নিক্ষেপ করলাম, এরপরে কিন্তু কিছুক্ষণ পরে একজন ফিল্ডার ভূমি থেকে দুই মিটার উচ্চতায়, তার মানে উচ্চতা এখানে কি আছে আমাদের দুই মিটার উচ্চতায় সে কি করলো, বলটিকে ধরে ফেললো। আচ্ছা, তাহলে এখান থেকে বলটি ধরার পরে তার মানে দেখো একটা সর্বোচ্চ বেগ কি হয়েছে, জিরো হয়ে গেছে। এখানে ভি যদি জিরো হয় তাহলে তারপরে সেই বলটা আবার কি হবে, নিচের দিকে পড়বে। তাহলে উঠতে এবং নামতে একটা সময় লাগছে, যেটাকে আমরা বিচরণকাল বলি। কিন্তু এখানে আমাদের বিচরণ সময়টা যেহেতু চায় নাই, তার মধ্যে দেখো শেষ বেগটা কত হবে, zero zero metre per second. আচ্ছা, এরপরে বলটা যখন উপরের দিকে উঠছে তখন অভিকর্ষ ত্বরণ জি কাজ করছে। এখানে তোমাকে অভিকর্ষ ত্বরণ জি এই বলটা কি করছে, বাধা প্রদান করছে। তাহলে আমরা অভিকর্ষ ত্বরণ জি এর মান তো আমরা জানি nine point eight metre per second square. এরপরে খেয়াল করি বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, তার মানে কি দেওয়া আছে, এইচ বের করতে বলছে, উচ্চতা, উচ্চতা এইচ ইকুয়াল টু what. দেখো আমাদের এই প্রশ্ন এই মানগুলো দেওয়া আছে যে এত বেগে নিক্ষেপ করছিলাম, নিক্ষেপ করার পর সর্বোচ্চ একটা উচ্চতায় উঠছে, ওটা পর কি হবে, বেগটা শূন্য হয়ে যাবে। তারপরে সেই বস্তুটা কি হবে, নিচের দিকে আবার নিচে পড়ে যাবে। তাহলে আমাদের শেষ বেগটা জিরো, আর অভিকর্ষ ত্বরণ জি এর মান তোমরা জানো নাইন পয়েন্ট এইট ওয়ান দিলেও হবে বা এইট দিয়ে করলেও হবে। তাহলে উচ্চতা এইচ বের করতে বলছে। এখন খেয়াল করো ইউ ভি জি এইচ, দেখো এই বলটাকে যখন আমরা উপরের দিকে নিক্ষেপ করছিলাম, তার মানে এটা কি নিক্ষিপ্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু উপরের দিকে হলে মাইনাস হয়, এটা কিন্তু জানো তোমরা। তো দেখো টি ছাড়া একটা মাত্র সূত্র আছে, তাহলে আমরা এখানে লিখবো আমরা জানি, এই আমরা জানি যে V square equal to U square minus two G H. কি কারণে লিখলাম, যখনই বলটাকে আমরা উপরের দিকে কি করছিলাম, ঢিল মারছিলাম, তার মানে উপরে নিক্ষিপ্ত বস্তু সূত্র। আচ্ছা, তাহলে এখানে আমরা মানগুলো বসাই, দেখো ভির মান কত আমাদের জিরো, জিরো স্কোয়ার, you এর মান আছে forty nine whole square minus two গুণ জির মান নাইন পয়েন্ট এইট, এই এইচ এর মানটা আমরা বের করব। তো এইবার খেয়াল করো এই পুরা মানটা মাইনাস আছে, তাহলে মাইনাস আমরা গুণ করি, দেখো ক্যালকুলেটর নাও একটা, যে টু গুণ নাইন পয়েন্ট এইট, এই টু গুণ nine point eight equal to উনিশ পয়েন্ট ছয় আছে দেখো, তার মানে এটা এই পুরাটা মাইনাস, এদিকে এসে কি হবে প্লাস, এই উনিশ পয়েন্ট ছয় এইচ ইকুয়াল টু হলো কত উনপঞ্চাশের উপরে স্কোয়ার। তাহলে তোমরা উনপঞ্চাশ লিখে স্কোয়ার করো ক্যালকুলেটরে, দেখো মান আসে কত, চব্বিশশো এক আসে। আচ্ছা, তাহলে এত উচ্চতা পাইলাম। এখান থেকে এখান থেকে দেখো এটা কি আছে উনিশ পয়েন্ট ছয় ইন্টু এইচ, তার মানে এইচ এখানে কি গুণ আকারে আছে, আর কত আছে উনিশ পয়েন্ট ছয় এর সাথে গুণ আছে, এই গুণ থাকলে ওইদিকে যাবে ভাগ, তার এইচ এর মানটা বের করবো আমরা, চব্বিশশো এক ভাগ কত উনিশ পয়েন্ট ছয়। তারপর এইবার আমরা এটা ভাগ করে দেখি যে উনিশ পয়েন্ট কত ছয়, ভাগ করলে দেখো একটা রেজাল্ট আসছে হচ্ছে একশো বাইশ পয়েন্ট পাঁচ মিটার। তার মানে সুতরাং এইচ ইকুয়াল টু একশো বাইশ পয়েন্ট পাঁচ মিটার। তার মানে এই বলটি সর্বোচ্চ কত তোমার এই একশো বাইশ পয়েন্ট পাঁচ মিটার উচ্চতায় উঠেছিল। আমাদের প্রশ্নে কিন্তু দেখো এটাই চেয়েছে যে সাকিব ব্যাট দিয়ে আঘাত করার পর বলটি এত বেগে খাড়া উপরের দিকে উঠতে থাকলো, কিন্তু কিছুক্ষণ পরে একজন ফিল্ডার ভূমি থেকে দুই মিটার উচ্চতায়, এখানে কিন্তু এই উচ্চতার আমার দরকার নাই, খালি আমাকে যে কত উচ্চতায় বলটি ধরতে উঠছিল সাথে সেইটা বের করতে বলছে।
আবার যদি নামছে এটা কিন্তু আমাদের দরকার ছিল না। তাহলে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, আমরা এখান থেকে এই নিক্ষিপ্ত বস্তুর সূত্র বের করলাম, V square equal to U square minus two G H, মান বসালাম। জাস্ট দেখো এটা গুণ আকার আছে, এটা মাইনাস ছিল, এটাকে আসে প্লাস, আর এটা গুণ আছে এদিকে যা ভাগ হয়েছে, তার মানে এইচ এর মান একশো বাইশ পয়েন্ট পাঁচ মিটার পাইলাম। এই একটা প্রক্রিয়া গেল। এই অঙ্কটা তোমরা আর একটা সহজ বিকল্প পদ্ধতিতে করতে পারবা। দেখো এই বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি তোমরা এটাও ব্যবহার করতে পারবা, যে আমাকে যদি সর্বোচ্চ কত উচ্চতা অঙ্কটা বের করতে বলে, তাহলে তোমরা জানো হয়তোবা যে সর্বোচ্চ উচ্চতা লিখবা, সর্বোচ্চ সর্বোচ্চ উচ্চতা, আচ্ছা আমরা এইচ ম্যাক্সিমাম বোঝাই, এইচ ম্যাক্স লিখি, যে H maximum equal to U square by two G, U square by two G. এটা কিন্তু আমাদের সর্বোচ্চ উচ্চতা সূত্র, যে H maximum equal to U square by two G. দেখো এটা আমরা এই সূত্র প্রয়োগ করে অঙ্কটা করতে পারি। ইউ এর মান কত পাইছিলাম আমরা? ফোরটি নাইন, তাহলে এই forty nine whole square by এই টু গুণ নাইন পয়েন্ট এইট, তার মানে এই ফোরটি নাইনের উপর স্কোয়ার করলে দেখো চব্বিশশো এক আসে, বা এটাকে গুণ করলে আসে উনিশ পয়েন্ট ছয়, তার মানে এটার মান আসে একশো বাইশ পয়েন্ট পাঁচ মিটার। এটা অ্যান্সার। তার মানে তুমি ইচ্ছা করলে কি এই সূত্র যদি না বের করো তো সর্বোচ্চ উচ্চতা সূত্র এইচ ম্যাক্সিমামের সূত্র ব্যবহার করে এই অঙ্কটা করতে পারবা। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এরপরে দেখো পরের অঙ্কটা আমাদের, যদি তারও কারো সমস্যা হয় তাহলে ইউটিউব থেকে তোমরা কি করবা, একটু স্লো করে বা ব্যাগে এসে অঙ্কটা আবার দেখে নিবা। এরপরে আমরা পরের অঙ্কটা করি দুই নাম্বারের জন্য। দেখো দুই নাম্বারে কি কি দেয়া আছে, দুই নাম্বারের সমস্যার সমাধান। আচ্ছা দুই নাম্বার, ভূমি থেকে এত মিটার উচ্চতায় অবস্থিত একটি স্থির হেলিকপ্টার থেকে একটি বস্তু ছেড়ে দেওয়া হলো, বস্তুটি ভূমিতে আসতে কত সময় লাগবে? তার মানে কি বের করতে বলছে, টি বের করতে বলছে, এবং কত বেগে ভূমিতে আঘাত করবে। তার মানে দেখো আমরা যদি একটা কল্পনা করে নেই যে এখানে আমরা একটা উচ্চতা দিই, কত উচ্চতা দেওয়া আছে দুইশো চল্লিশ পয়েন্ট এক মিটার উচ্চতায়। এখানে যদি আমরা একটা হেলিকপ্টারের কথা চিন্তা করি, হেলিকপ্টার, আচ্ছা এখানে যদি আমরা হেলিকপ্টারের কথা চিন্তা করি, এখান থেকে একটা বস্তুকে যখন আমরা নিচের দিকে ফেলে দিব, তাহলে কি হবে, পড়ন্ত বস্তু সূত্র হবে এটা, কারণ উপর থেকে আমরা কি করলাম, বস্তুটা ফালায় দিলাম, তার মানে পড়ন্ত বস্তু সূত্র। আছে দেখো তাহলে হেলিকপ্টার থেকে একটা বস্তু ছেড়ে দিলে বস্তুটির ভূমিতে আসতে, তার মানে আমাদের ভূমিটা এটা কল্পনা করো, এটা হচ্ছে আমাদের ভূমি, এটা যদি ভূমি হয় তাহলে এখান থেকে আসতে একটা সময় লাগবে টি, এই টির মানটা আমরা কি করব, বের করব। যে একটা বস্তুকে আমরা কি করছিলাম, উপর থেকে নিচের দিকে ফালাই দিছিলাম। আচ্ছা, ফালায় দেওয়ার পর তারপরে সেটা ভূমিতে আসতে কত সময় লাগবে এটা আমরা বের করব। আর একটা দেখো, এবং কত বেগে ভূমিতে আঘাত করবে, তার মানে কি এখানে এসে একটা আঘাত করবে, যে সেই বেগটা আমরা বের করব কি, শেষ বেগ এখানে ইউ, ইউটা আমরা কি করব, বের করব, যে এই বেগটা দেওয়া নাই। তার মানে আমাদের কি কি দেওয়া আছে একটু দেখো তো এবার। উচ্চতা, তার মানে এইচ দেওয়া আছে দুইশো চল্লিশ পয়েন্ট এক মিটার, ওকে। এরপর আরো কি দেওয়া আছে, বস্তুটি ভূমিতে আসতে উপর থেকে যখন ফালাবো তখন অভিকর্ষ ত্বরণ জি কাজ করবে nine point eight metre per second square. এরপরে দেখো এখান থেকে যখন একটা বস্তু ফালাবো আমরা ইউ, তখন কি কোনো বেগ থাকবে? ধর আমি এই বস্তুটা ধরে রাখছি, এই বস্তুটাকে নিচের দিকে যে ফালাই দিলাম, আমি কি ঢিল দিছি? না, বস্তুটা জাস্ট ছেড়ে দিছি। তার মানে এখানে বস্তুটা বেগ কত ছিল, ধরে রাখছি আদি বেগ জিরো, তার মানে আমাদের ইউ এর মানটা কত হবে, জিরো, আদি বেগটা zero, zero metre per second. আচ্ছা, এরপরে আমাদের প্রয়োজনীয় সময় বের করতে বলছে টি ইকুয়াল টু what বের করবো, আর একটা ভি ইকুয়াল টু what, দুইটা মান চাইছে এখানে। তার মানে দুইটা অঙ্ক আছে তোমাদের সৃজনশীলে, এটা প্রথম একটা পার্ট, দ্বিতীয় পার্ট এরকম হইতে পারে অথবা একসাথে হইতে পারে। এবার দেখো তো ইউ আছে, এইচ আছে, জি আছে, ইউ আছে, টি আছে, ভি তো পরে, এইটুকুর মধ্যে কিসের সম্পর্ক করা যায়? পড়ন্ত বস্তু সূত্র দেখো তো, যে এস ইকুয়াল টু বা এইচ ইকুয়াল টু আমরা সূত্র লিখতে পারি এস বা H equal U T plus half G T square. দেখো আমরা জানি লিখতে পারি, আমরা জানি, এটা দুই নাম্বার, আমরা জানি এই H equal to U T plus half G T square. এখানে প্লাস ব্যবহার করলাম কি কারণে? এখানে হচ্ছে দেখো পড়ন্ত বস্তু সূত্র, মানে উপর থেকে নিচের দিকে ফালাই দিচ্ছে, বস্তুটা নিচের দিকে পড়ছে, এটাকে বলা হচ্ছে পড়ন্ত বস্তুর সূত্র। তো পড়ন্ত বস্তুর সূত্র দেখো এখানে আমরা বের করলাম এইচ আছে, জি আছে, ইউ আছে, টি আছে। তাহলে এখানে তিন নাম্বার সূত্রটা ছিল H equal U T plus half G T square. এখান থেকে আমরা টির মানটা বের করব। তো টির মানটা বের করার জন্য দেখো প্রথমে কি লিখি, বা এখানে এইচ এর মান কত, দুইশো চল্লিশ পয়েন্ট এক, ওকে। এরপরে ইউ এর মান, ইউ এর মান জিরো, জিরো গুণন টি মানে জিরো প্লাস হাফ জির মান nine point eight T square, টির মানটা আমরা বের করব। এরপরে বা এই চব্বিশ অর্থাৎ দুশো চল্লিশ পয়েন্ট এক ইকুয়াল টু জিরো প্লাস এখানে নাইন পয়েন্ট এইট কে টু দিয়ে ভাগ করো, দেখো ফোর পয়েন্ট নাইন হয় হয়তোবা। তারপরে একটু চেক করো যে নাইন পয়েন্ট এইট ভাগ two equal to four point nine T square.
এই যে four point nine T square বা তাহলে দেখো আমাদের অঙ্কটার মান বেড়ে গেল দুইশো দুইশো চল্লিশ পয়েন্ট এক equal to four point nine T square. তা আমাদের শুধু টির মানটা বের করতে বলছে, তো এটাই পক্ষে নিয়ে আসো four point nine T square equal to চব্বিশশো এক, বা এখানে ফোর পয়েন্ট নাইন গুণ আকারে আছে, ওদিকটা কি হবে ভাগ, তাহলে চব্বিশ দুইশো চল্লিশ পয়েন্ট ছিল এক, আচ্ছা পয়েন্ট এক ভাগ কত ফোর পয়েন্ট নাইন। তার মানে আমাদের দেখো এখানে এই দুইশো চল্লিশ দুইশো চল্লিশ পয়েন্ট নয় একে ভাগ করবো হচ্ছে দুইশো চল্লিশ পয়েন্ট নয় ভাগ, ও সরি বলেছে তো দুইশো চল্লিশ পয়েন্ট এক ভাগ ফোর পয়েন্ট নাইন, দেখো ক্যালকুলেশন করলে আসে উনপঞ্চাশ, অর্থাৎ এটা টি স্কোয়ারের মান পেলাম উনপঞ্চাশ, এই T square equal to forty nine, বা এখানে টি শুধু টি স্কোয়ার আছে, রুট স্কোয়ার থাকলে কি করতে হয় বর্গমূল করতে হয়, তার মানে রুট উনপঞ্চাশ, একে রুট করলে কত হবে সাত, সাতশত উনপঞ্চাশ, তার মানে টির মান এত সেকেন্ড অ্যান্সার। অর্থাৎ আমরা টির মানটা কি পেয়ে গেলাম যে যে কত সময় লাগবে, অর্থাৎ তোমার এই হেলিকপ্টার থেকে একটা বস্তু যদি এত উচ্চতা থেকে ফালায় দেই, এই বস্তুটা মাটিতে এসে পড়তে সাত সেকেন্ড সময় লাগবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আবার দেখো যে আমাদের এই মানগুলো দেয়া আছে, তাহলে আমরা জাস্ট পড়ন্ত বস্তুর সূত্রটা ব্যবহার করলাম, এইচ এর মান বসাইছি, ইউ এর মান জিরো গুণন টি হাফ জি, জির মান এত, টির মান বের করবো, তো এটাকে এটাতে ভাগ করলে four point nine T square হয়। এরপরে দেখো এটাই পক্ষে নিয়ে আসছি, এটাই পক্ষে নিয়ে আসছি, তারপরে ফোর পয়েন্ট নাইন এখানে গুণ আকার আছে, এদিক যে ভাগ হবে, তাহলে এখানে আবার দেখো টি স্কোয়ার ইকুয়াল টু উনপঞ্চাশ পাইলাম। এখন স্কোয়ার আছে বর্গমূল করবো, বর্গমূল করলে রুট হবে, তাহলে রুট দিলাম, উনপঞ্চাশকে রুট করলে হয় সাত, তারপরে টি ইকুয়াল টু কত সাত, সাত সেকেন্ড পর বস্তুটা মাটিতে এসে পড়বে। আচ্ছা এরপর আর একটা প্রশ্ন বলছে দেখো যে কত বেগে ভূমিতে আঘাত করবে, তার মানে কি ভি বের করতে বলছে। তো ভি যদি বের করতে বলে তাহলে আমরা দেখো এখানে অঙ্কটা করি, একটু মুছে ফেললাম এটা, এটারই দ্বিতীয় অংশ দেখো যে দ্বিতীয় অংশ আমাকে বলা হয়েছে ভূমিতে কত বেগ আঘাত করবে, তার মানে কি কি পাইলাম দেখো তো টি আছে, ইউ আছে, জি আছে, এইচ আছে, সবই তো আছে, তাহলে ভি বের করব। তাহলে ভি যদি বের করতে চাই তাহলে আমরা কি সূত্র ইউজ করতে পারি ভি, দেখো তো পড়ন্ত বস্তুর একটা সূত্র ছিল V square equal to U square plus two G H. দেখো আমাদের ভি আছে, জি আছে, এইচ আছে, এই যে এইচ এর মানটা আমাদের দেয়া আছে, তার মানে এখান থেকে আমরা খুব সহজে ভি স্কোয়ারের মানটা বের করতে পারি। ইউ এর মানটা জিরো স্কোয়ার প্লাস টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন এইচ, এইচ কত দুশো চল্লিশ পয়েন্ট এক মিটার, বা এই V square equal to zero plus, এবার ক্যালকুলেটর এটাকে গুণ করো, দেখো তো কত আসে, অর্থাৎ টু গুণন নাইন পয়েন্ট এইট গুণ দুইশো চল্লিশ পয়েন্ট এক, আচ্ছা, তার মানে এটার মান আসে হচ্ছে তোমার সাতচল্লিশশো পাঁচ, জিরো না দিলেও হবে, এটা একবারে লিখে দিলাম যে সাতচল্লিশ পাঁচ দশমিক নয় ছয় এত। বা তাহলে ভির মানটা যখন বের করবো তাহলে রুট করতে হবে এই four seven zero five point nine six, তাহলে এটাকে আমরা রুট করব, এই রুট অ্যান্সার। তারপরে দেখো অ্যান্সার হচ্ছে আটষট্টি পয়েন্ট ছয়, সুতরাং ভি ইকুয়াল টু কত, sixty eight point six metre per second. অর্থাৎ এত বেগে কি হবে, এই বস্তুটা কি করবে তোমার মাটিতে এসে আঘাত করবে। তাহলে আমরা অঙ্কটা কি খুব সহজে বের করে ফেললাম। এটা দুইটা পার্ট ছিল, তো কত সময় পর আঘাত করবে, সাত সেকেন্ড অ্যান্সার। এরপরে সাত সেকেন্ড পরে অ্যান্সার যদি পাইলাম, এরপরে কত বেগ আঘাত করলো আমরা দেখো ভি দেয়া আছে, ইউ আছে, জি আছে, এইচ আছে, সব কিছু আছে। তাহলে আমরা এই মানটা বের করলাম, তাহলে মানটা বের করে এখানে গুণ করলাম এত হয়, এটাকে স্কয়ার আছে, রুট করলে এত আসে, তার মানে এটা অ্যান্সার আমাদের আর একটা। আশা করি কি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো তারপরে যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় তাহলে তোমরা কি করবা, আমাকে কমেন্ট করবা, ইনশাল্লাহ আমি আবার এই অঙ্কগুলো আবার করব। আর তোমরা আশা করি অঙ্কটা ধীরে ধীরে যদি দেখো ইউটিউবে, অর্থাৎ তাহলে এখান থেকে খুব সহজে অঙ্কগুলো করতে পারো। অর্থাৎ এই নিক্ষিপ্ত বস্তু আর পড়ন্ত বস্তু, এটা ছিল আগেরটা ছিল নিক্ষিপ্ত বস্তু আর এটা হচ্ছে আমাদের পড়ন্ত বস্তু। এই দুইটা বস্তুর অঙ্ক যে কোনো রিলেটেড অঙ্ক থাকলে আশা করি তোমরা সমস্যা সমাধান করতে পারতো পারবা। ধন্যবাদ। তা তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমার এই চ্যানেলটাকে কি করবা, সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে ফেসবুকে শেয়ার করে দিবা, যাতে সবাই চ্যানেলটাকে দেখতে পায়। ধন্যবাদ সবাইকে।